আজকের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কি কি আয়োজন রয়েছে এবং আহ, কাদের সহযোগিতায় করছেন?
পানিহাটি পনেরো নম্বর ওয়ার্ড কমিটি, পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অর্পিতা চক্রবর্তীর উদ্যোগে এবং ওয়ার্ড কমিটির সদস্যদের উদ্যোগে Kolkata Lions Club Mansarovar, S M welfare society Habra এদের সহযোগিতায় দুস্থ মানুষদের কাছে কিছু চশমা প্রদান এবং তাদের চক্ষু ছানি অপারেশন এবং সার্বিক যারা আজকে হেলথ ক্যাম্পে আসবে সেখানে কোনো দুস্থ বা বড়লোকের ভাগ থাকবে না, তারা ইসিজি, ব্লাড সুগার এবং জেনারেল চেক আপ এবং চক্ষু পরীক্ষা করাতে পারবে। এলাকার মানুষদের পাশে থাকবার জন্য আমাদের এই প্রয়াস। আমরা বিভিন্ন
পনেরো নং ওয়ার্ড কমিটি ও পনেরো নং ওয়ার্ড পৌরমাতা অর্পিতা চক্রবর্তী যৌথ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের পরীক্ষা। সমস্ত অনুষ্ঠানটি সহযোগিতায় লায়ন্স ক্লাব মানস সরোবর এবং কলকাতা এস এম ওয়েলফেয়ার।
হুম।
দেখে আমার কপালে কি অসুবিধা হচ্ছে? চশমা আছে? ওইদিকে তাকান, ওই লেখাগুলো পরিষ্কার তো? এটা
দিদিভাই, আপনি আসুন।
ইনহেলার দেয় না, ইনহেলার দিচ্ছ না? ডাক্তার দেখাবে না, তাহলে ইনহেলার কাজ করছে না।
বয়স কত? বয়স কত? সুগার নেই, সুগার নেই, না সুগার নেই।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কত পরীক্ষা হচ্ছে?
আজকের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কি কি আয়োজন রয়েছে এবং আহ, কাদের সহযোগিতায় করছেন?
পানিহাটি পনেরো নম্বর ওয়ার্ড কমিটি, পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অর্পিতা চক্রবর্তীর উদ্যোগে এবং ওয়ার্ড কমিটির সদস্যদের উদ্যোগে Kolkata Lions Club Mansarovar, S M welfare society Habra এদের সহযোগিতায় দুস্থ মানুষদের কাছে কিছু চশমা প্রদান এবং তাদের চক্ষু ছানি অপারেশন এবং সার্বিক যারা আজকে হেলথ ক্যাম্পে আসবে সেখানে কোনো দুস্থ বা বড়লোকের ভাগ থাকবে না। তারা ইসিজি, ব্লাড সুগার এবং জেনারেল চেক আপ এবং চক্ষু পরীক্ষা করাতে পারবে। এলাকার মানুষদের পাশে থাকবার জন্য আমাদের এই প্রয়াস। আমরা বিভিন্ন সময় রক্তদান শিবির যখন আমরা করি তখন আমরা সেখানেও হেলথ ক্যাম্প রাখি, কিন্তু সেই হেলথ ক্যাম্পে বা সেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে তখন কোনো কিছু ফ্রি অফ কস্টে দেবার ব্যাপার থাকে না। এটা স্পেশালি শুধু স্বাস্থ্য শিবির। সেই স্বাস্থ্য শিবিরে আমরা দুস্থ মানুষদের পাশে দাঁড়াবার জন্য চশমা দেওয়ার এবং ছানি অপারেশনের ব্যবস্থা রেখেছি। যারা আজকে চোখ দেখাচ্ছে, ডাক্তারবাবু যাদের প্রেসক্রাইব করে দিচ্ছে যে ছানি অপারেশন করতে হবে, চশমা লাগবে, যারা দুস্থ তাদের আমরা ডেকে নেব যে, এবং তাদের ওই ছানি অপারেশনের আগে অনেকগুলো সিস্টেম আছে, তাদের রক্ত পরীক্ষার ব্যাপার আছে, ইসিজি করার ব্যাপার আছে, সেগুলো দেখে নিয়ে তারপর তার পরিবারের সঙ্গে কথা বলে তারপর তাদেরকে ছানি অপারেশন করানোর ব্যবস্থা আমরা আমাদের সাধ্য মতন করে দেওয়ার চেষ্টা করব।
কতজন মানুষের জন্য?
সংখ্যাটা তো বলা যাচ্ছে না, সকাল থেকে প্রচুর মানুষের লাইন, তো এখন তোরই যা আমার কাছে হিসাব আছে চার পাঁচশো লোক তো ইতিমধ্যেই নাম লিখিয়েছে, অনেকে আসছে, ভিড়ের জন্য চলে যাচ্ছে, আবার কেউ ঘুরে আসছে, ঠিক এইভাবেই চলছে।
তা ছানি অপারেশনটা কি সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে?
সেটা যাদের আর্থিক অবস্থা খারাপ তারা যোগাযোগ করবে এবং তারা আমি Lions Club, Mansarovar, S M welfare society Habra, এরা আমাকে সহযোগিতা করবে। এরা যে হাসপাতাল বা নার্সিংহোম থেকে করিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, আমি এদের সাথে আর্থিকভাবে পার্টিসিপেট করব, সেভাবে এদেরকে ছানি অপারেশন করে দেওয়ার ব্যবস্থা করছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমি লোকের মধ্যেই পরিচিত, আমি ব্যক্তিগত।
না না, ওটা ওরম।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.